আমার নিজের বিয়ে করা বউয়ের দিকে কি তাকাতে পারবো না? কোনো নিষেধ আছে? থাকলে বলো, আর তাকাবো না।
Doesn't sound very natural. তুমি স্ট্রেট বলো না কি আমার নিজের বউর দিকে তাকাতে অসুবিধা আছে? থাকলে বলো, তাকাবো না।
হ্যালো জাজেস, আমি রক্তিম। ওনারা বেগুন কেন আসুন? আমার কথা শুনেই বুঝতে পারছেন আমি বন্দরনগরী চট্টগ্রামের ছেলে। আমি বিবিএ এবং এমবিএ শেষ করেছি নাগপুর ইউনিভার্সিটি ইন্ডিয়া থেকে।
আমরা আগে আপনার পারফরমেন্স দেখে আসি।
মা যে কি করে না রাহাত, যখনই শুনেছে মাহির টাকা আছে আর অমনি। কি হলো, তুমি আমার দিকে এভাবে তাকিয়েছো কেন?
আমার নিজের বিয়ে করা বউয়ের দিকে কি তাকাতে পারবো না? কোনো নিষেধ আছে? থাকলে বলো, আর তাকাবো না।
আমার প্রশ্নটা ছিল এমন প্যাঁচার মতো মুখটা কেন করে রেখেছো? আর আমার দিকে তুমি তাকাবে না তো কে তাকাবে বলো?
না, তাকানোর অনেক মানুষই তো এখন আছে। ভাগ্যিস তাকিয়েছিল, না হলে আজ হাসপাতালে তোমাকে নিয়ে যাওয়ার কথা।
আমাকে যে কেউ বাঁচিয়েছে তাতে তুমি খুশি হওনি রাহাত?
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি। খুশিতে ধেই ধেই করে নাচতে ইচ্ছে করছে। নিচে দেখাবো? ওই মাহির সাথে তোমার খাতিরটা একটু বেশি না? কথা বলতে গিয়ে একজন আরেকজনের সাথে হেসেই মরে যাচ্ছ, যখন তখন চিমটি কাটছ, পরিচিত হবার সময় আমার নামটা পর্যন্ত উল্লেখ করতে ভুলে যাচ্ছ। কি এসব?
এইভাবে কেন কথা বলছো? ও তোমার ছোটবেলার বন্ধু রাহাত।
হ্যাঁ, ছোটবেলার বন্ধু, আর সেটা ছোটবেলাতেই মানায়, বড়বেলাতে না, তাই না? আরেকটা কথা বলি রানু, শোনো, তুমি আর মাহি মিলে স্কুল নিয়ে যেটা শুরু করেছো সেটা আমার মোটেই পছন্দ না। আমার মনে হয় ব্যাপারটা তোমাদের এখানেই শেষ করা উচিত।
কোনটা শেষ করবো রাহাত? স্কুলটা নাকি মাহির সাথে বন্ধুত্বটা? কোনটা?
কোনটা পারবে তুমি? আমি তো চাই দুটাই শেষ হোক, আর তা যত দ্রুত সম্ভব হয় ততই ভালো।
কোথায় যাচ্ছ এখন?
কই, আমি তো কখনো জানতে চাইনি তুমি আর মাহি কোথায় যাও আজকাল। তবে তুমি কেন জানতে চাইছো?
হ্যাঁ, তুমি কখনো জানতে চাওনি, কিন্তু
জানতে চাইনি আমি, ভবিষ্যতেও চাইবো না। শুধু সিদ্ধান্তটা জানাচ্ছি, এরপর থেকে মাহির সাথে তোমাকে যেন আর না দেখি। যদি তা করে দেখাতে পারো তখন আমিও তোমাকে কৈফিয়ত দেব কোথায় যাচ্ছি আর কোথা থেকে আসছি।
কেমন লেগেছে পারফরমেন্স?
সত্যি বলতে অভিনয়ের জায়গাটাতে আরও অনেক বেটার করা যেত। আমি যদি নিজের পার্সোনাল নিজের অ্যানালাইসিস বলি তাহলে ভ্রু কুচকানোটা অনেক বেশি ছিল। যদি আমি ডায়লগ ডেলিভারিতে টাইম নিতাম, আমি আরও অনেক ভালোভাবে গুছিয়ে বলতে পারতাম, এই সুযোগটা আমি পেতে পারতাম। এটা আমার পার্সোনাল অ্যানালাইসিস।
আমি অ্যাকচুয়ালি একমত। আমারও মনে হচ্ছে পুরো সময়টায় প্রচণ্ড ভুরু কপাল কুঁচকে আছে এবং পুরো সময়টাতে খুব চোখে লাগছিল। আর এছাড়া ওই মেয়েটার সাথে কি সম্পর্ক ছিল ক্যারেক্টার?
বেসিক্যালি ওই মেয়েটা, ওর নাম হচ্ছে রানু। আমি এখানে রাহাত চরিত্র অভিনয় করেছিলাম। আর রানুর সাথে মাহির অনেক ঘনিষ্ঠতা ছিল, যেটা রাহাতের একদমই পছন্দ হচ্ছিল না, যে কারণে রাহাত আসলে রানুর উপর অনেকটাই রেগে ছিল।
ওই কপাল কুচকানোটা, ভুরু কুচকানোটা ছাড়া আমি রেগেছিল কি ভালোবাসতো কিন্তু রেগেছিল, তার একটা পেছনে কারণ ছিল, কিছুই পাইনি। খুবই একই রকম পুরোটা সময় শুধু ডায়লগ বলে যাওয়া, এটা ছাড়া কিছুই পাইনি। Shihab Shahin,
হ্যাঁ, আমি চেষ্টা করেছিলাম, বাট হয়নি। হয়তো বা এখন যদি ট্রাই করি হয়তো একটু ভিন্নভাবে আমি করতে পারি।
একটু সরাসরি বলি, কোনো সুগার কোটিং না করে, ব্ল্যান্ড ছিল। মনে হয়েছিল যে নিউজ প্রেজেন্টার নিউজ পড়ছে, মানে ইমোশনাল কিছুই ছিল না। একটুই বিষয়টা মানে আমাকে তো টাচ করেনি, কিন্তু ওই ক্যারেক্টারের কাছ থেকেও পাওয়া যায়নি। আমাকে ওই এনার্জি আমার কাছে আসা তো দূরের কথা, ওখানেই পাওয়া যায়নি। সব মিলিয়ে মানে প্রচুর প্রচুর কাজ করার দরকার মনে হয়েছে। ঠিক আছে।
চট্টগ্রামের বাড়ি তো?
হ্যাঁ, চিটাগাংয়ে বাড়ি,
চট্টগ্রামের ঘরে
পটিয়া,
পটিয়া।
কক্সবাজার যাওয়ার পথে।
বাবা, তোমাকে শিখতে হবে আর একটু। It's too tensed and really কোথাও গিয়ে পৌঁছায় না, ঠিক আছে? So try out to improve yourself, ঠিক আছে?
আমি কি স্যার একটা আবার করে দেখাবো? আমার ডায়লগ কিন্তু মনে আছে।
কথা শুনে বুঝতে পারছি, তারপর তুমি একটা লাইন বলো তোমার নিজের মতো করে যে আমি এই জায়গাটা ইমপ্রুভ করছি, এইভাবে বলো।
আমার নিজের বিয়ে করা বউয়ের দিকে তাকাতেও কোনো নিষেধ আছে? থাকলে বলো, আর তাকাবো না।
ওই যে বলছো আমার নিজের বউয়ের দিকে তাকাতে কি নিষেধ আছে? থাকলে বলো। Doesn't sound very natural. তুমি স্ট্রেট বলো না কি আমার নিজের বউর দিকে তাকাতে অসুবিধা আছে? থাকলে বলো, তাকাবো না।
আমার নিজের বিয়ে করা বউয়ের দিকে তাকাতে নিষেধ আছে? থাকলে বলো, আর তাকাবো না।
কপাল সোজা করে বলো, ভুরু না কুচকে বলো।
কিচ্ছু না করে বলো, কিচ্ছু না করে just say the line, let me see.
আমার নিজের বিয়ে করা বউয়ের দিকে তাকাতে নিষেধ আছে? থাকলে বলো, আর তাকাবো না।
ওই থাকলে বলো। এটা খুব মুশকিল, এটা শিখতে হবে, কেমন? সো রক্তিম, I am sorry, আমার দিক থেকে it's a no.
Sorry, no.
Sorry, Raktim, it's also a no from my side.
Thank you, thank you everyone.
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।